নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন আমি আজ কি বানাবো। তো আজকে আমি বানাবো এই ট্র্যাডিশনাল মিষ্টিটি, এটা নারকেলের নাড়ু। তো চলুন দেখি কিভাবে এটা বানানো যায়। সামনেই আমাদের দুর্গাপুজো, দুর্গাপুজোর দোরগোড়াতেই আমরা দাঁড়িয়ে আছি। আর এই দুর্গাপুজোতে তো মিষ্টি মুখ আমাদের চলেই, মিষ্টি ছাড়া বাঙালি চলতেই পারে না। তো এটি বানানোর জন্য আমি দেখুন নিয়ে নিয়েছি পাঁচটা নারকেল। নারকেলটা আমি ছাড়িয়ে নিয়ে এসেছি। এবার আমি নারকেলটা ভেঙে কুড়িয়ে নিয়ে আসবো। তো চলুন আমি আগে নারকেলটা কুড়িয়ে নিয়ে আসি। দেখুন এখানে আমার এক বাটি নারকেল কোড়া হয়েছে। এবার আমি নারকেল কোড়াটা এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার আমি ঢেলে দেব দুধ।
কথা বললে তো ভালো হতো।
এটা আমার জাল করাই ছিল দুধটা, এটা ফ্রিজে রেখেছিলাম, কারণ আমার এই গ্যাসের এখানে খুব পিঁপড়ে, ওই জন্য ফ্রিজে রেখেছিলাম। যাই হোক, আপনারা জাল করা দুধ ব্যবহার করবেন, দুধটা ঠান্ডা করে তারপরে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি সবগুলোকে একসাথে নাড়িয়ে নেব। এই ফাঁকে আমি গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। দেখুন এটা আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার চিনিটা থেকে অনেকটাই জল বেরোবে। চিনিটা আমার মেল্ট হয়ে গেছে, দেখুন এটা কতটা পাতলা হয়ে গেছে, মানে জল ছেড়ে দিয়েছে। তো এই জলটা শুকোতে আমার সময় লাগবে। তো এটা আমার গ্যাসের উপরে বসানো থাক, এখন আমি হাই ফ্লেমে রেখেছি। তবে একটু পরে আমি এটা কমিয়ে দেবো, আর মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে। তো দেখুন কতটা শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচ। এখানে আমি কয়েকটা এলাচ নিয়ে নিয়েছি, এলাচ কটা গুঁড়ো করে আমি এর মধ্যে দেখুন মিশিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়োটা শেষের দিকে দেবেন, তাহলে এর ফ্লেভারটা ভালো থাকবে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন এটা আমার অলমোস্ট হয়ে গেছে। আর একটু নাড়িয়ে আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখুন আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেছে প্রায়। তো কতটা এটা জমাট বেঁধে গেছে। তো এখন আমি এটাকে গোল গোল শেপ দেব। তো দেখুন আমি এখানে একটা শিলনোড়া নিয়ে এসেছি। এটা আমার শাশুড়ি এভাবে করতো, তো ওনার দেখা দেখি আমি এভাবে শিখেছি। আর এটা করতেও ভালো লাগে, বেশ মসৃণও হয়, আবার ঠান্ডাও হয়ে যায়। তো দেখুন শিলনোড়াতে আমি এরকম করে আগে বেটে নেব। যদি কোনো দলা ভাব থাকে তাহলে সেটাও ভেঙে যাবে, মসৃণ হয়ে যাবে। দেখুন আমি অল্প করে বেটে নেব, বেশি একবারে বাটবো না। তো এই অল্প অল্প করে বাটবো আর আমি গড়িয়ে নেব। আপনারা একবার আমার মতন করে এভাবে বেটে করবেন, দেখবেন কতটা মসৃণ হয়। আর এটা সুবিধা হচ্ছে এটা বাটতে বাটতে ঠান্ডাও হয়ে যায়। তো আমি এইরকম একটু সাইজ করে নিয়ে নিলাম। দেখুন এবার আমি হাতের ওপরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন নাড়ুর শেপ দিয়ে দিয়েছি। আমার একটা হয়ে গেল। তো এবার আমি সেকেন্ডটাও করে নেব। দেখুন আমার সেকেন্ডটাও তৈরি করা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো করে নেব।
তো দেখুন আমার সব করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে। আর একবার আমার হাতটার দিকে দেখুন কত তেল হাতে ভাসছে। তো যাই হোক, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা সহজে আর খুব তাড়াতাড়ি পেয়ে যান। তো আমি আবারও আপনাদের কাছে অনুরোধ রাখবো, তো এই দুর্গাপুজোতে এইভাবেই এই নাড়ুটা আপনারা বানান আর সকলে মিলে, পরিবারের সকলে মিলে খান। তারপরে আমাকে কমেন্টে জানাবেন এটি কেমন লাগে খেতে। তবে এই নাড়ুটি করার সময় একদম কড়া পাক করবেন না, এটা যথেষ্ট নরম অবস্থাতে কিন্তু নামাতে হবে, নইলে পরে শক্ত হয়ে যাবে। দেখুন আমার এখনো কিন্তু এই নাড়ুটা নরম আছে, আর এটা এইভাবেই থাকবে, খুব বেশি শক্ত হবে না। আর খুব বেশি শক্ত হলে এটা খেতেও কিন্তু ভালো লাগবে না।